তোমরা তো জানো আমার নিজের জমি নেই, তা গাছ ও ফুলও আমার না, পাশের বাড়িতে ফুটেছিল, তো এত সুন্দর লাগছিল তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই দেখো কি সুন্দর লাগে না দেখতে, গাছ ভর্তি। এই সময় জবা ফুল আর টগর ফুল গাছ ভর্তি হয়, তাই না বলো? আর এই দেখো সকালবেলা জুতো এসছে, জুতো নিয়ে নেবো। জুতোওয়ালা হচ্ছে আমাদের মুর্শিদাবাদের লোক, তো সেখানেই কথা হচ্ছিলো আর জুতোর দাম নিয়ে একটু দর কষাকষি করছিলাম। চলো তোমরা শোনো।
মুর্শিদাবাদ থেকেই আসে, তার থেকে আমি নিলাম না। পঞ্চাশ টাকা করে দিচ্ছিল, ষাট টাকা করে নেবেন তাহলে দুটো নিই। সত্তর টাকায়? সত্তর টাকা তো অন্য জুতো পাওয়া যায়।
ভালো জুতো আছে
এরকম পাতলাগুলো আসেনি?
এক বছর পড়তে হবে তুমি যদি
না, ফেটে যায়, থাকছে না।
পয়সা লাগবে না।
এই যে এগুলো কত জুতো কিনলাম বলো তো, কটা কত জুতো। ষাট টাকা না দুটো নিয়ে তাহলে, ষাট টাকা নিয়ে দুটো নিয়ে তাহলে, একই রকম দুটো দেবে না?
দেখা যাচ্ছে।
মানে বৃষ্টিতে ভিজে আসছে আবার ভিজে ভিজে চলে যাবে? ভিজে আসলে কেন শোনা?
আরে বেরিয়েছি বারো তলা, এত জাম।
হ্যাঁ, এই টাইমে স্কুল টাইমে প্রচুর জাম হয়, তুমি জানো না এত।
ফুল টাইম না, প্রচুর জাম হবে।
স্কুল টাইমে না, গাড়িরা বেশি জাম করে।
হ্যাঁ, গাড়িটা বেশি জাম করে না শোনা, ওখানে যারা বাজার নিতে যায় না, তারা যে রাস্তার উপরে যে দাঁড় করিয়ে দেয় সেটাতে বেশি জাম হয়।
আর না, এই টাইমটা তুমি এই টাইমে তুমি যেখানে যাও জাম হবে।
তাহলে বেড়াতে নিয়ে
বেড়াই দাও বাবা, বেড়াই দাও বাবা, ওটা নিয়ে যাবে। তো তুমি এসে চলে যাচ্ছ, ভিজে যাবে, ছাতা নিয়ে যাও।
না যাবে না, ঘরে থাকবে, ঘরে এখান থেকে যাবে।
বিলাতি কি মেজে আছে নাকি?
আজ মা আজব কথা বলে মারি, বলছে তুমি এসে তুমি
না না,
এখন এই বৃষ্টিতে ভিজে ভিজে যাবে?
চলে যাবে।
তাই বলছি তো বসো একটু বসো,
ছাতা নিয়ে চলে যাও না একটা, ছাতা তো আছে।
ছাতা নেবে না? বৃষ্টি পড়ে বলো, জামা কাপড় কি মেলবো বাইরে, কতবার মেলবো আর কতবার তুলবো বলো। কালকের ভাইকে বলে ঠিক করলাম না যে পরে দুদিন পর মন্দির কাজ করাস, কেন বলো শোনা? তো এখন বৃষ্টি পড়বে, হয়তো মশলা মাখবে, মশলাটা তো কাজ করে তোমাকে আসতে হবে বলো। আবার গিয়ে গিয়ে মশলা মাখতে ইট ফিট বইতে এগুলোতে সময় চলে যাবে। তারপরে ওই তোমার বৃষ্টি পড়লে সে মশলাটা করে আসতে রাত দশটা এগারোটা এরকম পার হবে, তাই না? সাবধানে যাবে।
রাত অবধি করবো না, তিন ঘন্টা চার ঘন্টা করে করবো না।
আরে হ্যাঁ, বৃষ্টি থাকলে তো তোমাকে মশলাটার পুরো কাজ করতে হবে। আমি তো বললাম সকাল বিকালবেলা চারটে যাবে, খেয়ে দিয়ে সন্ধ্যা আটটা বাজবে চলে আসবে, ঠিক আছে না? এ কাটার সময় আছে হয়নি? যা ফোন করবো ওখানে। হ্যাঁ এগারোটায়? এখনই তো সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। হ্যাঁ তুমি কি ভাবছো?
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে বুক ভরা ভালোবাসা দিয়ে শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আজ এখন প্রায় এগারোটা বাজতে যায়, এখন শুরু করছি। শরীরটা ভালো না, জ্বরটা কমছে না, যে ডাক্তারখানা যাইনি, দোকান থেকে ওষুধ বলে এনে ওষুধ খেয়েছি। আর হচ্ছে কালকে যেহেতু আমার ডাক্তার দেখানোর ডেট আছে, এক মাস পূরণ হয়ে গেছে, সেই জন্য আর এই আলাদা করে ডাক্তারখানা যাইনি। দেখো ডাক্তারখানা গেলেই তো খরচা। আর এখানে কাটার কথা বললাম, এই যে কুমড়োটা হয়েছে দেখতে পাচ্ছ তোমরা, এই টালির উপরে, এই দেখো পাতার ভিতর তোমরা দেখতে পাচ্ছ না। গাছের নতুন ফল অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। তো এখন দেখাতে পারছি না, দেখতে পাচ্ছ না, টালির উপরে আছে। আজকেই বলছিলাম, গল্প করছিলাম যে না, চোরেদের নজর না পড়ে, এই একটা জ্বালা। এত কষ্ট করে যত্ন করে গাছ তুলে ফল হয়েছে, সে ফলটাকে যত্ন করে রাখা, তারপর যদি চোরেরা নজর পড়ে তাহলে আবার মানে ঝামেলা আর কি, মানে মন খারাপ হয়ে যাবে আর কি। ঝামেলা বলতে গেলে মন খারাপ হয়ে যাবে। তো বর এসেছিলো, ভিজে ভিজে, মানে বরও বেরিয়েছে আর বৃষ্টিতে ভিজেও গেছে। যন্ত্র নিতে এসেছিলো, যন্ত্র নিয়ে গেল। আমি যদি বলি আমার জন্য কোনো দরকার আছে তুমি একটু বাড়িতে আসো পাঁচ মিনিট, তার দিকে আসবে না। আর দেখো নিজের দরকারে তখন চলে আসবে। হুম, এই হচ্ছে ব্যাপার। ছেলে স্কুলে যায়নি, আর আমার আমি এতক্ষণ ছিলাম শুয়ে, বুঝেছো তো, আমার ভালো লাগছে না, গা হাত পাটা ব্যথা করছে, মুখে কোনো রুচি নেই, খেতে পারছি না, মুখটা তিতো। তো কালকে একবারে ডাক্তারখানা যাওয়ার দিন আছে, কালকে একবারে ডাক্তারখানায় যাবো। আজকে আর মানে এই দুদিন আর গেলাম না, ভাবলাম দুদিন পরেই তো ডেট আছে, সেই জন্য। তো এখন ভাবছি কারেন্ট নেই, জানো তো, গরম লাগছে ভীষণ, তো ওই জন্য আর শুয়ে থাকতে পারলাম না। কারেন্ট চলে গেছে সেই প্রায় নটার নাগাদ, এখন এগারোটা বাজে, কারেন্ট আসেনি। জল আসবে কি না জানি না, জল না আসলে আর এক জ্বালা। আর এখন ভাবছি কি শর্ট ভিডিও না করে আগে রান্না করে নিই, রান্না বান্না করে নিই, তারপরে নাহলে শর্ট ভিডিও করবো। তো চলো, ছেলে ওখানে এখন হোমওয়ার্ক করবে, ও একটু ফোনে হোমওয়ার্ক করবে আর আমার একটু ভিডিও তুলে দেবে। আর সকালবেলায় আজকে টাকা খরচা করেছি, তাই বরকে দেখালাম। সকালবেলা ভেবে ভাবলাম দুটো নেবো, দুটো নিতে পারলাম না, একটাই নিলাম, দুটো নেই, মানে আমার পায়ের সাইজে নেই, বুঝেছো তো। দোকান থেকে জুতো নিলে আট নাম্বারে হয়, আর ওদের ফেরিওয়ালাদের কাছে নিলে ন নাম্বার। তো সত্তর টাকা দাম বলছিলো, ষাট টাকা দিয়ে নিয়েছি। সকাল সকালই হচ্ছে পয়সা খসিয়ে দিলাম, পয়সা একবারে নষ্ট করে দিলাম যাকে বলে। একটা জুতো পরছি, তো বরকে বললাম দুটো, তো বর বললো দুটো নেওয়ার কি আছে, একটা না, পরে আবার একটা নাহলে নেওয়া যাবে। তো পয়সা কড়িরও তো ব্যাপার থাকে, বুঝতেই তো পারো, সেই জন্যে একটু মানে চাপ হয়ে যায়। চলো সাথে থাকো।
বরকে দেখে আমি তো প্রথম ভয় পেয়ে গেছিলাম যে আমার বরমশাই এসছে, হচ্ছে কাজ হয়নি মনে হয়। সত্যি বলতে এখন কাজের বাজার, তোমরা যাকে জিজ্ঞাসা করবে রাজমিস্ত্রি কাজের বাজার খুব খারাপ, যেহেতু এবছর বৃষ্টি হচ্ছে বেশি, সবাই কাজ কুজ বন্ধ করে দিয়েছে। তো দেখা যাক আমাদের কি অবস্থা হয়। তবে অবস্থা আমাদের যাই হোক না কেন, সবসময় হাসি মুখে তোমাদের সামনে আসবো। ঘরে নেই কারেন্ট, বুঝেছো তো, কারেন্ট নেই, আর ওই জন্য সব কিছু অন্ধকার। তবুও ক্যামেরা করেছি, যখন ক্যামেরা করি তখন মনে হয় না পরিষ্কার দেখা যাচ্ছে, তারপর যখন তোমাদের দিই তখন দেখি অন্ধকার। তো এইখানে তোমাদের সাথে কথা বলেছিলাম, কিন্তু এই জায়গাটা আমাকে মিউট করে দিতে হয়েছে। সবজি ফবজি কাটা হয়ে গেছে সেটা বলছিলাম। আমার মা এসেছিলো, মা হচ্ছে কি বলে, মা এসেছিলো, মা এসে বলে গেল, দেখে গেল।
যে শরীরটা খারাপ, আমার জ্বর হয়েছে। তো সত্যি কথা বলতে আমাদের সে কপাল না যে হচ্ছে যে বাপের বাড়িতে গিয়ে দু চার দিন থাকবো, এই হচ্ছে ব্যাপার। তো আর এখানে কথা বলছিলাম, এখন বসে বসে এখানে বসে বসে দু তিনটে শর্ট করলাম, শর্ট করতে পারছি না কেন, আমার শরীরটা দিচ্ছে না, আমি কিছু কাজ করতে পারছি না। একবার একটা কিছু কাজ করছি আর গিয়ে চৌকিতে গিয়ে ধপ করে শুচ্ছি। তো মা দেখে বলে গেল, মোনা তোর তো আজকেও কিন্তু জ্বর হয়েছে, তোর আজকেও জ্বর, মানে গায়ে জ্বর আর কি। তো ডাক্তারখানায় যাচ্ছি না, তো যেহেতু পরের দিন ডাক্তারখানায় যাবো ডাক সেই জন্য আজকে আর মানে এখন আর যাচ্ছি না জ্বরটা দেখাতে, দুদিন একটু কষ্ট করে সহ্য করি। রোজ রোজ ডাক্তার দেখাতে পারবো সে সামর্থ্য বা অর্থ দুটোর মধ্যে একটাই নেই। তা ছেলে খাচ্ছে এখানে চিপস খা নিয়ে এসছে, তো কি বললাম ছেলেকে শোনো, শুধু লোকেরটা খেলে হবে না, লোককে খাওয়াতেও হবে।
ছিল ছেলে চিপসটা, তো সেদিন খাইনি শনিবার দিন, আর আজকে ও আমার জন্য রেখে দিয়েছে বাঁচিয়ে, যে মা তুমি দুটো খাবে আমি দুটো খাবো। আমি আর খাবো না, আমি আর খাবো না, না
আমি আর খাবো না, আমি তো খেয়েছি, খাচ্ছি না।
খাও, তোমাকেই তো দিয়েছে তোমার বন্ধুরা।
হুম
ছেলেকে বলছিলাম যে আমাদের সে সামর্থ্য নেই বাবা যে লোক একটা কুড়ি টাকা চিপস খাওয়াবে, তোমাকেও তো পরের দিন খাওয়াতে হবে, তার সঙ্গে তোমাকেও খেতে হবে, শুধু বন্ধুকে দিলে হবে না। আমার অত সামর্থ্য নেই। এবার দিয়ে বন্ধু দিলে তুমি বলবে আমি খাবো না, শুধু লোকেরটা খেলে হবে বলো, লোককে তো খাওয়াতে হবে। লোককে না খাওয়ালে লোক কি বলবে? হয়তো মুখে কিছু বলবে না, কিন্তু পিছনে বাড়ি গিয়ে তো বলবে যে ওকে খাওয়াই, ও রোজ খায় আর আমারটা খাওয়া না। আমার ছেলে বললো যে মা তুমি বিশ্বাস করো এ কথাটা আমি বলেছি, আমি বলি আমি খাবো না, কিন্তু ওরাই আমাকে জোর করে দেয়, কি করবো বলো? বলে যে আমি যখন বলি যে দেখ আমি খাওয়াতে পারবো না, তা আমি বলেছি দেখ বাবা আমি সব দিন পারবো না, যখন তোর বাবার একটু ওভারটাইম কাজকর্ম হবে, আমার হাতে একটু পয়সা কড়ি থাকবে, সেদিন আমি তোকে দেবো কিছু পয়সা, তুই তোর বন্ধুদের খাওয়াস। আমি খাবো না বেটা, হুম আমরা অম্বল হবে।
হুম ঠিক আছে, তুমি খেয়ে
তখন ও বলছে মা ঠিক আছে। তো সেটা সব দিন না, না কোনো দিন। ওর ওর বন্ধুদের মা বাবারা ওদের অনেক হাত খরচা দেয়, আমার সে সামর্থ্য নেই গো। আমার ছেলে বললো আমার নিতে চাই না, কিন্তু ওরা জোর করে দেয়, আমাকে এত ভালোবাসে। আমি বললাম না, তাহলেও কোন দিন হয়তো আজকে বন্ধুত্ব আছে, কালকে রাগারাগি হবে, তখন তো কথাটা উঠবে বলো, একই পাড়ায় থাকি সবাই। এ হচ্ছে ব্যাপার, শুধু খেলে হবে না, কাউকে খাওয়াতেও হবে। চলো চাল ফাল ধুয়ে চলে এসেছি খানিকটা, আ পড়ে যাবে সিলিন্ডারটা।
হুম হুম আছে তো।
এই যে চিচিঙ্গা কেটেছি, কুন্দুরি কাটি দিয়ে মানকচু বাটা খাওয়ার জন্য আমার বর কদিন ধরে বলছে যদি পারি এখন বাটবো, আর যদি না পারি তাহলে আর বাটবো না। বর বলেছে যে আমি আসি, আমি এসে বাড়িতে বাটবো, তো দেখা যাক কি করছে। বাটে কি আমি বাটি। এটা নাও, এটা নাও।
কাট কাট, খাও না।
তলায় তো বুড়ো বুড়ো। চলো সাথে থাকো।
দেখো বসিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে ভাজা, চিচিঙ্গা ভাজা। আর যেদিন শরীর খারাপ থাকে না দেখবে রান্না বান্না করতেও কিন্তু কত বিরক্তি লাগে। গ্যাসটা কমাতে গেলাম, কমাতে গিয়ে দেখছি গ্যাসটা বন্ধই হয়ে গেছে। তো ওখানে গিয়ে দেখো কচু একটু ভাজা করেছিলাম, সেই জন্যে কড়াইটা একটুখানি মানে একটু কেমন তেল দেওয়ার পর একটু লাগা লাগা হয়েছে। কড়াইটা আর ধুইনি, ওই যে বললাম শরীরটা ভালো না, সেই জন্য কিছুই ভালো লাগছে না। তো ভাবলাম চিচিঙ্গা হতে না অনেক সময় লাগে, তা চিচিঙ্গা ভাজাটা আগে বসিয়ে দিই, তারপরে নাহলে কুন্দুরি ভাজা বসাবো। কুন্দুরি আবার কাটতে অনেক সময় লাগে, কুন্দুরিটা ভীষণ স্লিপ তো, হাতে পটপট করে স্লিপ হয়ে যায়। তো তবে কুন্দুরিগুলো লাল হয়নি, যে কুন্দুরিগুলো লাল হয় সে এগুলো কিন্তু তেলাকচুর ফল না। তোমরা অনেকেই ভাবতে পারো তেলাকচুর ফল, তেলাকচুর ফল না, এটা কুন্দুরি। এটা না বিহারিরা একটু বেশি খায় রুটি দিয়ে। এটা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করলে কিন্তু হেভি সুন্দর লাগে। তবে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা না, কালো জিরা দিয়েই ফোড়ন মানে ভাজা করি আর কি। কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিই, দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে করি। আর এই কুন্দুরিগুলো কিন্তু সে কবে এনেছি, আজকে দশ দিন হয়ে গেল। তবে একটা কুন্দুরি কিন্তু লাল হয়নি জানো। দাদাটা বললো হয়তো পাঁচ টাকা কিলোতে বেশি দাম নিল, বললো আমাদের কুন্দুরি তুমি দশ দিন রেখে দেবে তাও দেখবে লাল হবে না। লাল হয়ে গেলে না একটা কেমন হালকা টকসা ভাব হয়ে যায়, সেই জন্য কাঁচাটাই বেশি ভালো লাগে। এর তরকারিও দারুণ লাগে। কুন্দুরির তরকারি রেসিপি আমি দিয়েছি আগেও। আর কি বলো তো, আমরা যদি বড় চ্যানেল হতাম না তাহলে দেখতাম কুন্দুরির রেসিপিটাও ভাইরাল হতো, মানে ভাইরাল হতো আর কি। কি শরীর ফরির তো বেজায় খারাপ, তাই জন্য কথা ফথা কী বলছি জড়িয়ে যাচ্ছে। তবে আমি তো কমেন্টে রিপ্লাই করেছি, তাহলেও আমি একটা কথা বলি যে প্রিয়া আর একটা দিদি মানে নমিতা দিদিভাই বলেছে শিবানী ভিডিও একটু ছোট করো। ভিডিও ছোট করলে দিদিভাই আমার ওখান থেকে কিচ্ছু আসে না, একটু বড় ভিডিও করলে তাও কিছু আসে।
বাজে জানো, বাজে আড়াইটা, এখনো রান্না শেষ করতে পারিনি, মানে রান্না করতেই পারিনি। শুধু এই চিচিঙ্গা ভাজাটা করেছি। দেখো তোমাদের দেখালাম এইটুকুনি করতে কত সময়, একবার শুচ্ছি একবার এসে বসছি, একবার শুচ্ছি একবার এসে বসছি। কুন্দুরি ভাজা বসিয়েছি, গ্যাসটা একদম দেখো দেখা যাচ্ছে না, জিরো করে দিয়ে গিয়ে শুচ্ছি। হাত পাগুলো এত ভেঙে চলে আসছে, এত ব্যথা করছে, সহ্য করতে পারছি না। এই কচুটা বর বলেছিল এসে বাটবে, তো আজকে সপ্তাহের দিন বর আস্তে আস্তে মনে হয় দেরি হবে, তো ঘষে টষেগুলো রাখি, তারপরে আমিই বাটবো। আর ওখানে মাছ ভাজা ওই যে দেখতে পাচ্ছ বাটির মধ্যে, এই যে আলু আর পেঁয়াজ টমেটো কেটেছি, এগুলো দিয়ে একটু করবো। আর এখন খেলাম এখানে একটু এই যে বাটিতে পান্তা ভাত ছিল, ছেলে খেয়েছিল এই বেলা দুটো আড়াইটার সময় খেলাম। সকাল দিয়ে ওষুধ খাইনি, বাবা ওষুধ তো আমাকে দাও তো, ওষুধ খেয়ে নি। আর আমার ছেলে আজকে নাজেহাল হয়ে যাচ্ছে, আমি উঠতে বসতে পারছি না, ওকে বারবার ডাকছি ডাকছি বাবা এটা করে দে ওটা করে দে, কেন যে এরম হচ্ছে বুঝতে পারছি না। ডাক্তার দেখাচ্ছি, ওষুধ খাচ্ছি, সব খাচ্ছি, কিন্তু আমার ভিতর থেকে শরীরটা একদম পুরো যা হয়ে যাচ্ছে। আমি কেন এত অসুস্থ হয়ে পড়ছি আমি কিছুই বুঝতে পারছি না।
ও ভালো লাগছে না জানো তো, শরীরটা এত খারাপ লাগছে, এত গরম লাগছে, আজকাল এত গরম লাগে সহ্য করতে পারি না, ভালো লাগছে না আমার, মানে কি বলবো, কি যে কষ্ট হচ্ছে যে আমি তোমাদের যদি বলে বোঝাতে পারতাম তাহলে বুঝতে, মানে আমার চোখ মুখটা দেখলে বুঝতে পারছো যে আমার কি অবস্থা হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে। ঘরে বাইরে আমি একা, আমি মা এসেছিলো, মাকে বললাম তুমি থাকো আমি রান্না বান্না করছি খেয়ে যাও, তো আমার শরীর খারাপ দেখেও মা বাড়ি চলে গেল। মা বললো যে না আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে করবো ওখানে, তুই শো। আমি তখন শুয়েছিলাম, তারপর উঠে তারপর বসালাম। এখান থেকে এইখানে একবার আসছি, একটু গা গড় দিচ্ছি, আবার এখানে আসছি। মশলা বাটবো আমার আর ইচ্ছা করছে না, প্রচুর কষ্ট হচ্ছে জানো তো, আমি মানে সহ্য করতে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে। তো দেখা যাক, কালকে ডাক্তার দেখানোর দিন আছে, কাল যাবো, ডাক্তার কি বলে দেখি। চলো করে নি, ওষুধটা খেয়ে নিয়ে, যে ছেলে ওষুধের প্লাস্টিক দিলে ওষুধটা আগে খেয়ে নিই, তারপরে দেখছি।
কথাটা কেমন যেন আতখাচরা হলো তাই না? তো কি বলো তো, যেহেতু আমার ভিউজ খুব মানে কম, অল্প ভিউজ, তবে এখন একটু প্রতিনিয়ত কম বেশি হচ্ছে ভিউজটা, সেই জন্য একটু বড় ভিডিও দিচ্ছি বলে অন্য মানুষের কাছে যে মানে ইউটিউব পাঠাচ্ছে, শর্টের চ্যানেলটা আমার ডাউন হয়ে গেছে, মানে শর্ট এখন একদমই চলে না আমার। তবু চ্যানেলটাকে টিকিয়ে রাখার জন্য আমি শর্ট দিয়েছি, কেন যেসব বন্ধুরা আমার শর্টে সাবস্ক্রাইব করেছে তারা তো শর্ট দেখতে ভালোবাসবে, যারা হচ্ছে বলো মানে বড় ভিডিওতে সাবস্ক্রাইব করেছে তারা বড় ভিডিও দেখতে ভালোবাসবে, তাই না? সেই জন্য আমি শর্টটা দিই। শর্ট দিয়ে লোকে বাড়ি গাড়ি করে ফেলছে, তবে আমার শর্ট ভিডিও একদমই চলে না, তোমরা ভিউজটা দেখলেই বুঝতে পারবে। আগে চলতো, এখন চলে না। তো আমি এ দেখো কচুটাকে ঘষে নিয়েছি, নিয়ে শিলে হাতে বাটছি। অনেকেই বলো শিলে, তবে যতই বলো মিক্সিতে বাটা, মিক্সির বাটা আর শিলে বাটাতে দুটোর কিন্তু টেস্ট একদম আলাদা। আর এই মানকচুটা কিন্তু আমি কাঁচা বাটছি, এর মধ্যে কাঁচা লঙ্কা আর সর্ষে দিয়ে বাটবো। লাল লাল কাঁচা লঙ্কা নিয়েছি, যাতে দেখতে একটু লাল হয়, নাহলে সাদা। তবে এই মানকচু বাটা দিয়ে কিন্তু আমাদের একদম খাওয়া হয়ে যাবে। আমার বরের জন্যে বাটা, হাতে শরীরটা ভালো ছিল না, তোমাদের বললাম তো, বর বলেছিল আমি বাড়ি এসে বেটে দেবো। তাই বললাম কাজ থেকে আজকে সপ্তাহের দিন আসবে কখন, তখন বাটবে, কবে দিয়ে খেতে চাইছে, মানুষের কি আছে বলো, খেতে চাইলে খাওয়াতে হয়। সেই জন্যে বরকে আগে কি করলাম, দিয়ে দিলাম। আমি বললাম যে না বেটে দিই, বেচারা খেয়ে নিক। আমার তো একদম ইচ্ছা নেই, আমি খেতে পারছি না, তবে মনে হয় আজকে কচু বাটাটা বিশাল ঝাল হয়েছে, যদি দুটো ভাত খেতে পারি। এখন খেয়েছি দুটো পান্তা ভাত খেয়েছি, খেয়ে ওষুধ খেয়েছি, দিয়ে তারপরে বর আসেনি এখনও, প্রায় তিনটে পার হয়ে গেছে। ফোন করলাম, বললো যে কন্ট্রাক্টর সে এখনও আসেনি, তো পয়সা কী করে দেবে? আমি বললাম যে কী করবে, চলে আসো, নাহলে বললো না একবারে পয়সা নিয়ে যাবো, আজকে পয়সা না নিলে আর পয়সা কবে পাবো কি পাবো তার ঠিক নেই। সেই জন্য বর ওখানে দাঁড়িয়ে রয়েছে। আমি বললাম চলো তাহলে বাসন কটা মেজে নিই, বাসন মেজে ধুয়ে নিই, তাহলে ছেলেকে খেতে দেবো। আর ছেলে বাবের মানে বাবার আশায় বসে আছে, একসাথে তো প্রায় আমাদের খাওয়াই হয় না, কেউ কারোর সাথে খাই না, ছেলে বাবা একসাথে খেলে আমি আলাদা খাই, আবার আমি মানে বর খেলে তখন বর কোনো দিন একা খায়, আমি আবার ছেলের অপেক্ষা করি। এই হচ্ছে ব্যাপার। কি বলো, জায়গাটা খুব শর্ট তো, তিনজনে বসে খাওয়ার মতো হয় না। এই গামলাটা একটু সরিয়ে দিলাম, ওদিকে আমার গামলার মধ্যে ঠেকে একদম সেটে রয়েছে, কেন তারপরে তো চাপে দুটো চাপে গামলা দুটো জল ভর্তি, তারপর ফেটে যাবে, সেই জন্য একটু গামলাটাকে সরিয়ে দিলাম। দিয়ে বাসনগুলো নিয়ে বসে পড়েছি, রান্না করেছি, ফ্যান
ঝরিয়েছি। তার এইসব বাসন যা আছে তরকারি ঢাকা দিয়েছি। আমি দুটো ভাত খেয়েছি ওই বাটিতে, সেই কারণে সব বাসন একবারে ধুয়ে মেজে নিলাম। একসাথে তো ঘরে রাখার মতো বাসন নেই, ওই জন্য অল্প অল্প হলে দিনে যে কতবার বাসন ধুতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। যদি রাখার জায়গা থাকতো একবারে রাখতাম, রেখে হয়তো দুবার কি একবার মাজলে কিন্তু হয়ে যেত, কিন্তু রাখারই তো জায়গা নেই সেই জন্যে। আর দেখো আজকের ওই যে শুচ্ছি আর উঠছি বলে মাছের ঝোল সব টেনে গেছে। মানকচু বেটেছি হাতে সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে, আর এখানে কুন্দুরি আর চিচিঙ্গা দুদিকে দুটো ভাজা রয়েছে। এই হচ্ছে আজকে আমার রান্নার মেনু, আর হচ্ছে কিছু করিনি, এইটুকুই করেছি।
বন্ধুরা এখানে বসে পড়েছি, ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি, ছেলে তো খেয়ে নিয়েছে। আর বরের খাবার, আজকে বরের ভাত বাড়েনি, বর এসে তাড়াতাড়ি করে তেল মেখে চান করতে গেছে। আর ছেলে দেখো ওর একটা অভ্যাস খারাপ, মাছ হোক মাংস হোক ওই যে চৌকিতে বসে টিভির সামনে বসে দেখবে আর ওই যে ওখানে বসে খাবে। ও কাটা খেতে ভীষণ ভালোবাসে, কাটা নিয়ে বসে বসে খাচ্ছে। আর আজকের দারুণ সব রান্না হয়েছে, কাঁচা মানকচু বাটা দিয়ে গরম গরম ভাত। আর কাঁচা মানকচু বাটাটা যা হয়েছে না, পুরো জিভে আমার জল চলে আসছে, কিন্তু এখন ভাত খাবো না, আমার শরীরটা ভালো লাগছে না। একটু ভাত ছিল, ভাত খেয়েছি তো সেই ভাতগুলো খেয়েছি বলে এখন আর খিদে নেই। আর ওই যে দেখো বর ওই যে কি বলে চান করছে ওখানে, আর ছেলের খাওয়া হলে এখন একটুখানি গা গড়া দেবো, দিয়ে শোবো। আজকে বরের সপ্তাহের দিন ছিল তো আসতে অনেক দেরি হয়েছে, জামা কাপড় মেলেনি, এতক্ষণ মেললে প্রায় শুকিয়েই যেত, কিন্তু মেলেনি, মানে চান করেনি তো মেলবে কি করে বলো তো, সেই জন্যে। তো চলো সাথে থাকো তোমরা।
শুভ সন্ধ্যা সবাইকে, সবাই ভালো আছো? আর আমি ভালো নেই, আমার শরীরটা একদম ভালো নেই। ভেবেছিলাম কাল ডাক্তারখানায় যাব, কিন্তু স্কুল থেকে মেসেজ এসছে ছেলের একটা রেজিস্ট্রেশন কালকে ফাইনাল চেক লিস্ট এসছে। ছেলের একটা কাগজ নিয়ে, একটা কাগজ মানে কি বলো ওটা ছিল না আগে, এই কিছুদিন হলো কাগজটা বানিয়েছি, সেই কারণে সে কাগজটা নিয়ে যেতে হবে, যেহেতু ওটা বারো ক্লাসের রেজিস্ট্রেশন সেই জন্যে। আর এখানে মুড়ি ঝুড়ি ভাজা নিয়েছি। আর আজকে অনেক দিন অনেক দিন পর বর, যেহেতু শরীর ভালো না, দুপুরে খাইনি, জ্বর আছে, সেই কারণে বর বললো চা করে দিই, একটু চা খাও ভালো লাগবে, ওই জন্য বর চা করে দিয়েছে, বর চা খেয়েছে আর আমার জন্য করে দিয়েছে। আর ওই যে বাসন পড়ে আছে, আর এখানে ছেলে বসে আছে, ফোনটা কখন ছেলেকে দেবো, ছেলে পড়বে, কম্পিউটারটা পড়বে। আটটা পার হয়ে গেছে, বোঝাচ্ছ? এতক্ষণ শুয়েছিলাম, উঠতে পারছিলাম না, এখন এই উঠে এই চা আর এই মুড়ি খাবো। মুখে কোনো স্বাদ নেই, শুধু জল কাটছে তিতো, ওই জন্য কোনো কিছু খেতে পারছি না, বমি এসে যাচ্ছে। তো কালকে আর যাব না ডাক্তারখানায়, কাল স্কুল যেতেই হবে। কালকে হয়ে যেহেতু ছুটি, যেহেতু পরীক্ষা পড়ে যাবে পরশু দিন থেকে, সেহেতু কালকেই যেতে হবে। তো ওই জন্য কালকে যাব, কালকেই ফাইনাল লিস্ট জমা দেবে ওরা ওনারা। আর এখন মেসেজ করেছে এই মাত্র। তো চলো চা মুড়িটা খেয়ে নিই, তোমরা পাশে থাকো।
বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, মানে একদম আওয়াজ পাচ্ছ তোমরা, কত ঝড় বড় ঝড় বড় বৃষ্টি হয়েই যাচ্ছে। রুটি করলাম, আর ছেলে এই মাত্র করে উঠলো। আর বররা সকালে যে কুন্দুরি ভাজা আর চিচিঙ্গা ভাজা করেছিলাম সেই দিয়ে রুটি খাচ্ছে, ওই যে খাচ্ছে, ছেলেও খাচ্ছে ওখানে। আর হচ্ছে বর হচ্ছে আসলে কুন্দুরি ভাজা চিচিঙ্গা ভাজাটা করেছি বেশি, আর রয়ে গেছে এই কারণে।
বর ওই যে কচু বেটেছিলাম, কচু বাটা দিয়েই ভাত খেয়ে নিয়েছে, আর মাছের ঝোল দিয়ে, আর ভাজা টাজা কিচ্ছু নেয়নি। ছেলে একটু ভাজা নিয়েছিল আর কচু বাটা দিয়ে খেয়েছে, সেই কারণে হচ্ছে আজ কুচি রয়ে গেছে। আজকে খেয়ে থেকে যাবে, কতগুলো ভাত থাকবে। কারণ আমি তো খেতে পারিনি, দুপুরে খেতে পারিনি, এখনও খেতে পারবো না, আমার ইচ্ছাই করছে না মানে খেতে। তো ছেলে বললো মা রেখে দিও, আমি হচ্ছে কালকে খেয়ে স্কুল চলে যাব। কালকে যাই হোক মুড়ি টুড়ি বিস্কুট ফিস্কুট কিছু একটা টিফিন নিয়ে চলে যাবে, তাই হচ্ছে ব্যাপার। বৃষ্টিতে বর খেতে বসছে, খাবার নিয়ে বসছে, এখান থেকে টপ টপ করে জল পড়ছে। এই যে বরের পেটে মুছে নিয়েছে, সারা গায়ে জল পড়ে ভর্তি হয়েছে। তা বলছিল যে জল পড়ছে, তাই বললাম জল পড়ছে তো যবে ছাদ দিতে পারবে তবে আরাম করে বসে শান্তিতে খাবে, বাকি তো জল চারিদিকে পড়ে। ছেলে বলছে মা ওদিকে জল পড়ে পুরো ভেসে যাচ্ছে, অনেক কিছু করার নেই, টালি ঘর বসে গেছে অনেকদিন আগেকার, তো জল তো পড়বেই, সেই হচ্ছে ব্যাপার। তো চলো ওরা খেয়ে নিক, তারপরে আমি খাবো, একটু ওষুধ খাবো। আর কালকে ওষুধ নেই, ওষুধ শেষ, আজকেই শুধু ওষুধ আছে, কালকে ডাক্তার দেখাতে যাবো তো যাওয়া আর হবে না। ওষুধ আজকের আছে, তাই থাইরয়েডের ওষুধ সব ওষুধ শেষ। কালকের ডাক্তার দেখিয়ে ভাবলাম সব কিনে নেবো, কিন্তু আর কোনোটাই হবে না। তো কাল কেমন থাকি জানি না, আর বৃষ্টিতে তোমরা শুনতে পাচ্ছ কিনা সেটাও জানি না। তো চলো সাথে থাকো। বাইরে সাইকেলগুলো ভিজে চাপ চাপ হয়ে গেল, যতক্ষণ না বৃষ্টি কমবে না এই সাইকেল আর তোলা যাবে না, এক্ষুনি কারেন্ট চলে যাবে। ওই জন্য ভাবলাম ভিডিওটা পরে শেষ করবো কি এখন করবো, যাই হোক তোমারই হোক, ততক্ষণ যতক্ষণ কারেন্ট আছে ততক্ষণ তোমাদের সাথে কথা বলে নিই। তো চলো সাথে থাকো।
বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এই যে মশারি এখনো পুরো খাটানো হয়নি, অর্ধেক খাটানো হচ্ছে। আর ছেলে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও দেখানো হয়নি। এই যে ছেলে বই খাতা নিয়ে বসেছে, কালকে হচ্ছে প্র্যাকটিক্যাল আছে, ওই জন্য রাত্রিবেলা প্র্যাকটিক্যাল ক্লাস করবে। আর এক কোনা খাটাচ্ছে আর এক কোনা হচ্ছে খুলে যাচ্ছে। তো চলো শুয়ে পড়ি, ওষুধ খেয়েছি আর বসতে পারছি না। ও হচ্ছে এই যে এমার্জেন্সিটা নিয়ে বসেছে, তবে এমার্জেন্সিটা আমাদের খারাপ হয়ে গেছে, সময় লাইট জ্বলে সময় জ্বলে না, তবে চার্জ আর ফুল দেখায় আবার চার্জ থাকেও না। দেখা যাক কি হচ্ছে রাতে। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের অনেক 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 thank you, ধন্যবাদ যারা সবাই তোমরা আমাকে সাপোর্ট করছো সেই জন্যে। তা ধন্যবাদ বলে আর ছোট করব না, তোমরা এইভাবে পাশে থেকো। আর আজকের আওয়াজটা একটু আস্তে হয়ে যাচ্ছে, শরীরটা ভালো না তো কথা বলতে গেলে হাঁপিয়ে যাচ্ছি, সেই জন্য আজকে আওয়াজটা একটু আস্তে। তো চলো সবাইকে tata, bye bye, good night. সব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় জানাচ্ছি, আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে।